এসো এসো এসো।
নমস্কার, আমি Madhurima, welcome to my vlog my tips. এখন বাজে সকাল 7:30টার মতন, আর এখন থেকে আমি আমার ভ্লগটা স্টার্ট করছি। প্রত্যেক দিন স্কিন কেয়ার করার সময় হয় না, তাই আমি এই যে ব্রাশের পরে ক্লিন অ্যান্ড ক্লিয়ার যে ফেস ওয়াশ হয় না, সেটা আমি অনেক ছোটোবেলা থেকে ব্যবহার করছি। তো ওটা দিয়েই আমি একটু মুখটা ধুয়ে নিই এই সময়। যেহেতু আমার স্কিন প্রচণ্ড অয়েলি, তো আমি যদি কোনো একটা ফেস ওয়াশ না ইউজ করি তাহলে সারা মুখে পিম্পল বেরিয়ে যাবে। তো সেজন্য এই ফেস ওয়াশটা আমার ভীষণই স্যুট খায়। তো আজকে ভাবলাম যে একটু ফেস প্যাক ইউজ করা যাক, তার কারণ মিষ্টি ঘুম থেকে উঠতে এখনও 1.5 থেকে 2 ঘন্টার মতন বাকি আছে। তো এর মধ্যে আমার অনেকগুলো কাজ এগিয়ে যাবে। তো এখানে আমি নিয়ে নিয়েছি একটা বাটিতে বেসন, তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি মধু। তো আপনারা না এই ফেস প্যাকটা কখনো ব্যবহার করে দেখবেন, ভীষণ কাজের, কিন্তু খুব উপকার পাওয়া যায়। আর তার সাথে আমি এখানে দুধের সর আমি জমিয়ে রাখি, তো তাই দিয়ে আমি বাটার তৈরি করি, কখনো ঘি তৈরি করি, আর এই যে স্কিন কেয়ারের ক্ষেত্রেও কিন্তু কাজে লাগে। আর প্রত্যেকদিন মিষ্টির জন্য যে গরুর দুধটা নেওয়া হয় না, ওতে একদম মোটা মোটা সর পড়ে যায়, তো সেজন্য আমার খুবই সুবিধা হয়। 4-5 দিন জমালেই একদম বাটি ভরে যায়। তো এই যে আমি ফেস প্যাকটা বানিয়ে নিলাম, আর এখন স্কিনে করে নিচ্ছি অ্যাপ্লাই। তো এটা শুধু ফেসে নয়, আমরা গলার পোর্শনটা, ঘাড়ের পোর্শনগুলো, এছাড়া হাতেও কিন্তু ব্যবহার করতে পারি, একটা আলাদাই গ্লো আসে।
রোদটা একটু কম আছে এই যা, কিন্তু ঘাম হচ্ছে খুব।
হাওয়া বাতাস নেই তো।
হ্যাঁ, ঘাম হচ্ছে।
আপনারা অনেকে বলেছিলেন যে দুধটা নেওয়ার পরে একটু ছেঁকে নিতে, এছাড়া আমার মমও বলে যে একটা ছাঁকনি দিয়ে দুধটা একটু ছেঁকে নিতে। তো সেই জন্য তারপর থেকে আমি গরুর দুধ নেওয়ার পরে সেটা ছেঁকে নিয়ে তারপর জাল দিতে বসাই। তো একবার ছেঁকে নিয়েছি, তারপর যে পাত্রটায় গরম হতে দেবো সেখানে আরও একবার ছেঁকে নিলাম। এর মধ্যে আমি স্নানও কমপ্লিট করে নিয়েছি, আর এখন মিষ্টির দুধটা গরম করে নিই। আর মিষ্টি উঠতে এখনও কিছুটা দেরি রয়েছে, এর মধ্যে আমার হাতের আরও অনেক কাজ রয়েছে, এগুলো সেরে নেব। আর মিষ্টি ওঠার পরে তারপরে আবারও ব্লগটা শুরু করছি।
কি গরম, দেখো কি গরম না?
কি গরম বলো, কি গরম বলো। টাটা টাটা করে দে বাবা, টাটা করে দে।
ঘুম থেকে ওঠার পরেই মিষ্টিকে ব্রেকফাস্ট দেওয়ার আগে ওকে এই যে পুজোর প্রসাদ একটুখানি দিই, আর ও খুব পছন্দ করে আপেল বা শসা বা লেবু এই ধরনের ফলগুলো খেতে। তো এটা ওরা একটা খুব ভালো হ্যাবিট গ্রো করেছে। আমরাও যেরকম সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করে এবং স্নান করে তারপরে পুজোর প্রসাদ খাই, পুজোর প্রসাদ দিয়ে দিনটা শুরু করি, মিষ্টিরও কিন্তু ঠিক তেমনটাই হয়। আর প্রত্যেক দিনই ফলের বাটিতে অনেক রকম ফল থাকে, শসা থাকে, আপেল থাকে, লেবু থাকে। আর ওকে যদি আমি ফলের বাটিটা সামনে দিই তাহলে মিষ্টি আগেই লেবুটা তুলবে, কারণ ও টক জাতীয় ফল বা টক জাতীয় জিনিস খেতে ভীষণ পছন্দ করে। মিষ্টির ব্রেকফাস্ট কমপ্লিট। এরপর আমি ওকে নিয়ে চলে এলাম একটুখানি বাইরে, গাছে জল দেবো, তার সাথে ওর একটুখানি বাইরেও ঘোরাটা হয়ে যাবে। কয়েকদিন আগেও ওকে আমি একটু ছাদে নিয়ে যেতাম, কিন্তু তারপর থেকে ওয়েদারটা এরকম হতে থাকলো, কয়েকদিন পর পর বৃষ্টি, এবং বৃষ্টি শেষ হয়ে যাওয়ার পরে যে মারাত্মক রোদ, এখন বিকেল 5টা 6টা অবধি যে পরিমাণ রোদ থাকে আর ছাদ পুরো তেতে থাকে, তো সেই জন্য ছাদেও নিয়ে যাওয়া যায় না। আর ছাদে গেলে তো আগের মতন শুধু কোলে কোলে ঘুরবে না, ছুটোছুটি করবে, গাড়ি নিয়ে খেলাধুলা করবে, তো ঘেমে নিয়ে পুরো একসা হয়ে যাবে, আর তারপরে এসেই জ্বর সর্দি হয়ে যাবে। তো এই যে মিষ্টিকে এখন ওর নতুন পটিতে বসিয়েছি। মিষ্টিকে আমি রেগুলার পটি ট্রেনিং করাই এবং 10 দিনের মধ্যে হয়তো দুদিন সাকসেস পাই। মিষ্টির ওদিকে পটি ট্রেনিং হতে হতে আমি এখানে ওর কয়েকটা জামা কাপড় ধুয়ে ফেলবো। বেশি খুব একটা জামা কাপড় নেই, আর আমাদের ওয়াশিং মেশিনে জামা কাপড় কাচতে দিয়ে দিয়েছি, আর মিষ্টিরগুলো হাতে কেচে দিচ্ছি। আমার এদিকে জামা কাপড় কাচতে কাচতে মিষ্টির কাজ কমপ্লিট হয়ে গেছে, আর ও ওঠার পরেই দুষ্টুমি শুরু করেছে। আর ওর মেন ভয়ঙ্কর যে দুষ্টুমি সেটা হচ্ছে সিঁড়ি দিয়ে ওপরে উঠে যাওয়া। আর সমস্যাটা হলো মিষ্টি সিঁড়ি দিয়ে উঠতে পারলেও নামতে পারে না, সুতরাং ওর যদি কখনো মনে হয় আমি নামতে যাব, একদম হুড়মুড়িয়ে পড়বে। তো সেই জন্য আমি রিস্ক নিই না। তাই আমি যখন এদিকে কাজ করছি ওর ঠাম্মাও নিচে রয়েছে, তো সেজন্য এই যে এখানে এখন চেয়ার দিয়ে পুরো আটকে দিয়েছি, চেয়ার দিয়ে বর্ডার করে দিয়েছি যাতে মিষ্টি না যেতে পারে।
দারুণ সেন্ট কিন্তু, জানো তো?
আমার মুড়ি মাখা হয়ে গেছে।
আচ্ছা, এদিকে চাও কমপ্লিট।
সন্ধ্যা থেকে আবারও ব্লগটা শুরু করেছিলাম। ওদিকে হাজব্যান্ড মুড়ি মাখা করেছে, তো আজকে যেহেতু বাড়িতে রয়েছে নিজের হাতেই মুড়ি মাখাটা করলো। আর এখানে আমি চা বানিয়ে নিচ্ছি। এখন তো বাড়িতে সবাই লিকার চা খেতেই পছন্দ করে, তো আমি সেই জন্য জলে একটু তেজপাতা ফুটিয়ে নিই, আর তারপরে তেজপাতাটা ভালোভাবে ফ্লেভার বেরিয়ে গেলে তেজপাতা থেকে তারপর চা পাতা দিয়ে ফুটিয়ে নিই। আর বেশিক্ষণ ফোটাই না, লিকার চা একটু বেশ ব্রাউন কালার যেটা হয় সেটা থাকলেই ভালো লাগে, আর একদম ব্ল্যাক হয়ে গেলে ঠিক ভালো লাগে না। আর এই যে মিষ্টির সন্ধ্যার খাবার রাগি, তার সাথে বয়েলড এগ। মিষ্টির এই জামাটা কেনা হয়েছিল ম্যাক্স থেকে, তো এই জামাটা কাচা হয়নি বলে তখন ওকে পরানো হয়নি, তো আজকে কেচে দিয়েছি সকালে, তো ভাবলাম যে একবার পরিয়ে দেখি। এই যে ম্যাডাম আসছে, মমকে দেখিয়েছে, এবার ঠাম্মাকে দেখাতে এসছে।
এসো এসো এসো।
বাবা বাবা বাবা, যাও এবার জামা খুলে ফেলো, যাও। খুব সুন্দর লাগছে
মামা।
চিনিকে তাকে জামাগুলো খুব ভালো লাগছে।
হ্যাঁ মাম্মা, মাম্মা, মিষ্টি মাম্মা কে এসেছে? দরজা খোলো, দরজা খোলো।
এরপর আমি আর আমার হাজব্যান্ড একটুখানি বেরিয়েছিলাম। তো সন্ধ্যা থেকে আমার শরীরটা খুব একটা ভালো ছিল না, আজকে না বেরানোরই প্ল্যানিং ছিল, কিন্তু কয়েকটা কাজ যেহেতু ছিল বেরোতে হলো। তো এই যে এখানে দুটো জুয়েলারি একটু নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে বলতে একটু ভেঙে গেছে, তো সেই জন্য সেটা সারাই করতে নিয়ে গেছিলাম, কিন্তু বললো যে ওখানে রাখতে হবে, তো সেজন্য আমরা রাখলাম না, বললাম যে পরে আসবো।
চলে এসেছি আমাদের সদ্য খুঁজে পাওয়া প্রিয় দোকানে। আমার এবং আমার হাজবেন্ডের দুজনেরই ভীষণ প্রিয় দোকান। আজকে কি খাবে ঠিক করেছো?
এর আগেও একবার মেনু কার্ডটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আরও একবার শেয়ার করতে চাইবো, কারণ আমার এতটাই ভালো লাগে এখানকার খাবারগুলো, আর সব যেহেতু ভেজ আইটেম সেজন্য আরও বেশি ভালো লাগে। তো এখানে এসে খাওয়ার কিছু প্ল্যানিং ছিল না, তো হাজব্যান্ড বললো চলো অর্ডার করে দিয়ে বসে আছি যখন কিছু একটা খাওয়া যাক। তো আমরা নিয়েছিলাম গজা আর এখানে নুডলস সিঙ্গারা।
আমার ইচ্ছা নেই, তুমি খাও, খেয়ে দেখো কেমন।
তোমার তো মিষ্টি।
সেই জন্য তো মিষ্টিকে পেয়েছি। কেমন? বাড়িতে আসার পরে দেখলাম মিষ্টির জন্য একটা জিনিস অর্ডার করেছিলাম, তো সেটা এসে গেছে। তো চলুন পার্সেলটা খোলা যাক এবং আপনাদের সাথেও শেয়ার করা যাক যে কি এসেছে মিষ্টির জন্য। না, এটা ছেড়ে দে, এটা ছেড়ে দে। তো মিষ্টিকে আমি সাধারণত না কেচে জামা পরাই না, কিন্তু আজকে এটা পরালাম, তার কারণ যেহেতু এটা অনলাইনে এসেছে, একবার না দেখলেই নয় যে সাইজটা ঠিকঠাক আছে কি না। তো মিষ্টিকে সত্যি সুইট লাগছে। আর এই জামাটা মমই ওর জন্য পছন্দ করেছে। তো মম বলেছিল এবারে ওকে আমি দুটো জামা দেবো, দুটোই লেটেস্ট দেবো। তো সত্যি তাই হয়েছে। ওর বাবা আবার বলছে মমের জামাটা বেশি ভালো হয়ে গেছে, আমাদেরগুলো ভালো হয়নি। তো মিষ্টির গায়ে স্লাইট একটু বড় হয়েছে, তবে যখন শীতটা চলে যাবে, ফেব্রুয়ারি মাসটা এসে একটু হালকা ঠান্ডা থাকবে, সেই সময় জামাটা খুব সুন্দরভাবে পরতে পারবে ও, তখন একটু বড় হয়ে যাবে। মাম্মা খুব মিষ্টি লাগছে তোমায়, উলি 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 উলি। তো এর আগে যে গ্রিন কালারের জামাটা দেখালাম, ওইটা আর এই মেরুন জামাটা মম দিয়েছে। তো ফার্স্ট ক্রাই থেকে এটা অর্ডার করা হয়েছিল, 682 দাম নিয়েছে।
একটু মমকে আদর করে নাও, এবার চলে যাবে।
এই যে আমি চলে যাই, টাটা করে দাও আমাকে, টাটা করো আমাকে, একটু হামি দাও, একটু হামি দাও, আমার একটা হামা দাও,
মামা, মম চলে যাচ্ছে, এটা হামা দিয়ে দাও মমকে। মিষ্টি
আমার একটা হামা দাও। লোক কিছু না, আমার লোক কেমন পটু।
ওর এখন মুড ভালো নেই, আরো ফিডিং করবে।
হাজব্যান্ড বললো যে একটু বাইরের খাবার খাওয়ার ইচ্ছা হচ্ছে, কারণ কি পারিজাতে ছোলে ভাটুরে আর দই বড়াটা ওর ভীষণ প্রিয়, ইভেন আমারও ভীষণ প্রিয়। তো সেই জন্য আজকে আমরা নিয়েছিলাম ছোলে ভাটুরে আর তার সাথে দই বড়া। তাহলে ভিডিওটা দেখতে দেখতে যারা একদম শেষ অবধি চলে এলেন, আশা রাখবো ভিডিওটা হয়তো তাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন, আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করবে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।